সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে জটিল ধাঁধা। গতরাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আবারও বললেন, তিনি শীঘ্রই ফিরবেন। সরকারের শীর্ষ পর্যায়ের একের পর এক বক্তব্য একই দিকে ইঙ্গিত করছে। প্রথমে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, পরে পররাষ্ট্র উপদেষ্টা আর সবশেষে আইন উপদেষ্টার ঘোষণা, তারেক রহমানের ফেরায় সরকারের কোনো বাধা নেই। এর মধ্যেই সরকার বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি সিকিউরিটি দেওয়ার ঘোষণা করেছে। তার পরিবারের সদস্য হিসেবে তারেক রহমানও একই নিরাপত্তা পাবেন। সব মিলিয়ে মনে হচ্ছে সব পথই যেন খুলে গেছে। এটা দৃশ্যমান হয়েছে যে পথে কোনো কাঁটা নেই। তবু অদ্ভুতভাবে নীরবতা বজায় রেখেছেন তারেক রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি শুধু মায়ের সুস্থতা কামনা করলেন, দেশের মানুষের দোয়া চাইলেন। কিন্তু সেই এক কথা, যে কথার জন্য পুরো দেশ অপেক্ষা করে আছে, ফিরছি, তা তিনি লিখলেন না। যেন শেষ দরজাটা এখনও কারো হাতে আটকে আছে। বাংলাদেশের রাজনৈতিক মহলে বেশ কিছুদিন ধরে ঘুরে বেড়াচ্ছে একটি অদ্ভুত বাক্য, ফিরে আসা নিজের একক নিয়ন্ত্রণাধীন নয়। ঠিক কে নিয়ন্ত্রণ করছে, কোথায় সেই অদৃশ্য সুইচ, কেউ স্পষ্ট করে বলতে পারে না। এই একমাত্র বাক্যেই যেন লুকিয়ে আছে সমগ্র রহস্যের চাবিকাঠি। সব পক্ষ প্রস্তুত, পরিস্থিতি অনুকূল, তবু যেন আকাশে ভাসছে অদেখা কোনো সংকেতের অপেক্ষা। তারেক রহমান কি সেই সংকেতের দিকেই তাকিয়ে আছেন, নাকি তিনি নিজেই নির্ধারণ করবেন কখন রহস্যের দরজা খুলবে? দেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ফেরার ঘড়ির কাঁটা কি চলছে, নাকি এখনও থমকে আছে অদৃশ্য কারো হাতে? ফিরে আসা নিয়ন্ত্রণাধীন নয়, এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে যে রহস্যের জাল বিছিয়েছে তার রেশ টানবেন তিনি নিজেই। কিন্তু কবে? এহসানুল হক, ঢাকা জার্নাল।